ধানবাদ মানে কোলিয়ারি, কয়লা ক্ষেত্র বা কোলফিল্ড যেটাকে বলা হয়। ভারতের কয়লার রাজধানী হলো ধানবাদ। কোলিয়ারির উষ্ণতা, যে উষ্ণ আবহাওয়া, যে গরম আবহাওয়া, ধোঁয়া উঠছে, আর তার সাথে রয়েছে সেই সঙ্গে ভাতিন্ডা ওয়াটারফলসের শীতলতা, এই দারুণ ঝর্ণা, এই সব দেখতে আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল। প্রথমেই খাস্তা কচুরি আর তরকারি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপর জনবহুল ধানবাদ শহরটার বুক চিরে বিভিন্ন মোড় পার হতে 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 আমরা গিয়ে পৌঁছাবো কলিয়ারির কাছাকাছি। তারপর সেখান থেকে যাব ভাতিন্ডা ওয়াটারফল। আজকের এই পর্বটা পুরোটা দেখুন, উপভোগ করুন এবং আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেল ভ্লগার সুব্রতর পাশে থাকুন, এই অনুরোধ রইল। চলুন আমরা ভিডিওটা কন্টিনিউ করি, আপনারাও এনজয় করতে থাকুন। গুড মর্নিং দর্শক বন্ধুরা, আজ ধানবাদের দ্বিতীয় দিন। আমি বেরিয়ে পড়েছি আজকে ভাতিন্ডা ওয়াটারফল দেখার জন্য। আর রাস্তায় পড়ে গেল একটা কলিয়ারি, বিরাট বড় কলিয়ারি, কয়লার খনি। এত কাছ থেকে দেখা সবসময় তো সম্ভব হয় না। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই ক্যামেরাটা। এই দেখুন, ভাতিন্ডা ওয়াটারফল যাওয়ার পথেই এই বিরাট কয়লার খনিটা দেখা যাচ্ছে এবং ধোঁয়া উঠছে। এই জায়গাগুলো কিন্তু বেশ ধসপ্রবণ, যে কোনো জায়গাতেই হঠাৎ করে মাটি বসে যেতে পারে। আর দূরে দেখুন পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে। এই হলো কোলফিল্ড যাকে বলে, বা কয়লা ক্ষেত্র, কয়লা খনি। একটু ধোঁয়াশা হয়ে আছে, তাই দেখি জুম করে কতটা দেখানো যায়। এই দেখুন ধোঁয়া উঠছে কয়লার খনিতে, নিচে জ্বলন্ত কয়লা রয়েছে গরম অবস্থায়। আর এই দেখা যাচ্ছে পাহাড়ের রেঞ্জটা। তাহলে রাস্তায় দেখে নেওয়া গেল একটা কয়লা খনি। এবার আমরা এগিয়ে যাব ভাতিন্ডা ওয়াটারফলের দিকে।
এই রাস্তাটা অনেকটা গড় পঞ্চকোটের রাস্তাটার মতো। এই হলো ভাতিন্ডা ফলসে যাওয়ার রাস্তা। সুন্দর আপ ডাউন, হালকা জঙ্গলের মধ্যে দিয়ে, একটু হিলি এরিয়ার মধ্যে দিয়ে এই রাস্তা। যারা ট্রেনে আসবেন ভাবছেন তারা হাওড়া থেকে রাঁচি শতাব্দী এক্সপ্রেস অথবা গয়া বন্দে ভারত অথবা ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে সকাল সকাল পৌঁছে যেতে পারেন ধানবাদ। সেখান থেকে অটো কিংবা গাড়ি নিয়ে আপনারা এখানে চলে আসতে পারেন। তবে রাস্তা একটু খারাপ থাকায় আমি সাজেস্ট করব গাড়ি নিয়ে আসাই ভালো হবে এবং জার্নিটা আপনাদের অনেকটাই কমফোর্টেবল হবে। আর একটা কথা আপনাদের অনুরোধ করব, একদিনে ধানবাদ ঘোরা সম্ভব নয়, অতএব দুটো দিন কমপক্ষে রাখবেন সমস্ত জায়গাগুলো ঘুরে দেখার জন্য।
অবশেষে এসে পৌঁছলাম ভাতিন্ডা ফলসের সামনে। Bhatinda waterfall, Dhanbad, Jharkhand. এবার চলুন ভেতরটা ঘুরিয়ে দেখাবো। সামনেই রয়েছে গাড়ি পার্কিংয়ের জন্য বিরাট বড় জায়গা, সাথে এখন শীতকাল বলে এসে গেছে পিকনিকের বাস। তাহলে চলুন এবার ভাতিন্ডা ফলটা আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাই। এই সব গাড়ি ঢুকছে, অলরেডি বেশ কিছু গাড়ি এসে গেছে। ধানবাদ থেকে যারা গাড়ি বা অটো এই সাইট সিইংগুলো করবেন তারা
এখানে তাদের গাড়িগুলো পার্ক করতে পারবেন।
এখানে ঢুকেই রয়েছে ডাব, জল, চা। দেখুন সামনে লেখা রয়েছে welcome to Bhatinda fall. Bhatinda waterfall ঢোকার মুখেই রয়েছে এই স্ট্যাচু।
এদিকে রয়েছে কিছু ফুড কর্নার, যেমন ফুচকার দোকান দেখতে পাচ্ছি অনেকগুলো, ঘুগনি ইত্যাদি রয়েছে। আর এই দিকে নেমে গেছে ভাটিন্ডা ওয়াটারফল, ওই দেখুন দূরে দেখা যাচ্ছে ওয়াটারফল। চলুন এবার কাছ থেকে গিয়ে আপনাদেরকে দেখাবো। জায়গাটা কিন্তু খুব ঢাল, তবে দারুণ সুন্দর একটা ওয়াটারফল আমি দেখতে পাচ্ছি। এখানেই রয়েছে একটা মন্দির, এখানে একটা ওয়াচ টাওয়ার মতন উঠে গেছে ওপর দিকে, এখানেও একটা মন্দির রয়েছে। জায়গাটা কিন্তু এখন শুকনো আছে শীতকালে, কিন্তু বর্ষাকালে এটা একটু স্লিপারি হবে। তবু অনেকটা ঢাল, একটু ধীরে সুস্থে দেখে শুনে নামাটাই ভালো। প্রচুর লোক এসে গেছে, এখন শীতকাল, আজকে চব্বিশে ডিসেম্বর, অর্থাৎ বড়দিনের আগের দিন, তাই প্রচুর লোকজন ভাতিন্ডা ওয়াটারফল দেখতে চলে এসছে। এই ফলসটার বিশেষত্ব দেখুন, বিভিন্ন দিক দিয়ে জলটা গড়িয়ে আসছে। ফার্স্ট ওই উপর থেকে আসছে যেটা দেখা যাচ্ছে, তারপরে ডান দিকে একটা ফ্লো আছে, সেই ফ্লোটা আবার ঘুরে এসে এদিক দিয়ে নামছে, আর মেন ফ্লোটা এখান থেকে পড়ছে। এখনো শীতকালে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে যথেষ্ট জলের তোড় আছে, আপনারা নিশ্চয়ই আওয়াজটা শুনতে পাচ্ছেন, বেশ জোরে জল নামছে। এই হলো ভাতিন্ডা ওয়াটারফল। ধানবাদ যারা আসেন সাইট সিইং এ অবশ্যই ভাতিন্ডা ওয়াটারফল রাখেন। এই ঢালটা দিয়ে আমরা নেমে এলাম। ড্যামের ওপর দিকে, সরি ওয়াটারফলের ওপর দিকে আবার বোটিং হচ্ছে, নৌকা বিহার হচ্ছে। নৌকা বিহারের কত চার্জ চলুন দেখাবো আপনাদের।
ভাটিন্ডা ওয়াটারফলে বোটিং হয়। এই দেখুন এখানে লেখা রয়েছে নৌকা বিহার। হ্যাঁ, কি কি করতে হবে, লাইফ জ্যাকেট পরতে হবে ইত্যাদি সবকিছু নিয়ম এখানে রয়েছে। আর এখানে পুলিশ অ্যাম্বুলেন্স নাম্বার দেওয়া রয়েছে। নৌকো বিহার এখানে যিনি উদ্বোধন করেছেন আরতি দেবী, শ্রীমতী আরতি দেবী, তার নাম রয়েছে। এই হলো নৌকো বিহারের পয়েন্ট। উপর দিকে জলটা স্থির এবং সেই জলেই এখানে বোটিংটা করানো হয়। এই হলো বোট, দুজন দুজন করে, না, চারজন করে ওঠা যাবে একটা বোটে। एक बोट में कितने जन? दो जन, चार जन।
मैं चार जन।
कितना लगता है बोट में?
हाँ, दो सौ दो सौ रुपये पूरा बोट का, दो सौ।
बोट का चार्ज क्या है? पूरे बोट का दो सौ रुपया, পুরো নৌকোটার দুশো টাকা চার্জ। এই জায়গাটায় বোটিংটা করানো হয়। এইখান থেকে গিয়ে ওই দিকে একটা চক্কর দিয়ে আবার ফিরে আসে। মাঝখানে একটা বেশ ঘাসের চবড়া রয়েছে, দেখা যাচ্ছে একটা চড়া টাইপ পড়ে আছে। সুন্দর ফলসটা। ফলসের এখন ওপর দিকটা এসছি, এখান থেকে ওই দিকটার ভিউটা দেখুন। প্রথম ভিউটা ওদিক থেকে দেখিয়েছিলাম।
তাহলে দর্শক বন্ধুরা, আপনাদের ভাতিন্ডা ফল ধানবাদে ঘুরিয়ে দেখালাম, পর্বটা কেমন লাগলো সেই সঙ্গে প্রথমেই কলিয়ারিও দেখিয়েছি। সব মিলিয়ে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং একটা লাইক করবেন, আর আমার চ্যানেল ভ্লগার সুব্রততে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, পরের ভিডিওর অপেক্ষায় থাকবেন।